আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মাসুদ হোসেন আলোচনা করব মা বোনদের জরায়ুজনিত একটি বিশেষ রোগ, যে রোগটিকে বলা হয়ে থাকে ফাইব্রয়েড। ফাইব্রয়েড জরায়ুর একটি টিউমার, ছোট ছোট টিউমার। ফাইব্রয়েড জরায়ুর যে কোনো স্থানে হতে পারে, এক বা একাধিক হতে পারে। ফাইব্রয়েডটি সাধারণত বিনাইন, এটা নন ক্যান্সারাস এক ধরনের টিউমার, যেটা জরায়ুর যে কোনো স্থানে হতে পারে। ফাইব্রয়েড হলে মহিলারা সাধারণত যে প্রবলেমের সম্মুখীন হন সেটা হচ্ছে মহিলাদের তলপেটে সবসময় ব্যথা অনুভূত হয়, প্রস্রাবের সময় ব্যথা হয়, ঘন ঘন প্রস্রাবের ব্যাগ হয়। মহিলাদের পিরিয়ড অর্থাৎ মাসিক হলে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, অর্থাৎ রক্তক্ষরণ হয়। এবং সর্বোপরি মহিলাদের যে বড় সমস্যাটি সৃষ্টি হয় সেটি হচ্ছে মহিলারা ফাইব্রয়েড হলে বাচ্চা ধারণে, সন্তান ধারণে অক্ষম হয়, অর্থাৎ কনসিভ হয় না, কনসিভের সমস্যা হয়ে থাকে। তো ফাইব্রয়েড মধ্যবয়স্ক নারীদের ভিতরে বেশি পরিলক্ষিত হয়। এই রোগটি নন ক্যান্সারাস। এটি দেখা দিলে আপনারা সিমটমগুলো দেখা দিলে আপনারা ডায়াগনোসিস করবেন, অর্থাৎ ইউএসজি অফ লোয়ার অ্যাবডোমেন, তলপেটের একটা আলট্রাসোনোগ্রাফি করবেন। করার পরে সে রিপোর্ট নিয়ে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে ফাইব্রয়েডের চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই প্রপার মেডিসিন সিলেকশন করে প্রয়োগ করলে ফাইব্রয়েড নির্মূল হয়ে যাবে। তো ফাইব্রয়েডের লক্ষণ সাদৃশ্য কিছু ঔষধের নাম, হোমিওপ্যাথিক ওষুধের নাম আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পেজের ডিটেলসে আমি লিখে দিয়েছি। আপনারা ডাক্তারের পরামর্শক্রমে লক্ষণ সাদৃশ্য ওষুধের মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।